সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী মিষ্টি চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে তৈরি করব টাকি মাছ ভর্তা। তো তার জন্য লবণ এবং হলুদ দিয়ে আমি মাখিয়ে নিলাম। এখন আমি যে পাত্রে এটা ভেজে নেব সেই পাত্রে আমি তেল গরম করে শুকনা মরিচ এবং পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি সুন্দর করে। এটা লাল লাল করে আমি অবশ্যই ভেজে নেব সবগুলা। তো এই এই মাছ ভর্তার জন্য পেঁয়াজ মরিচ এগুলো ভেজে নিয়ে ভর্তা করলেই অনেক বেশি টেস্ট হয়। তো আমি লাল লাল করে ভেজে নিলাম। এখন এগুলো আমি উঠিয়ে রেখে দেব। তো এইটা উঠানোর পরে যে পাত্রে অবশিষ্ট তেলটা থাকবে এই তেলের মধ্যে আমরা মাছ ভাজবো। তো যতটা সম্ভব আমি পেঁয়াজ তেল থেকে উঠিয়ে নিয়েছি। এখন মাছগুলা ছেড়ে দেব। এই মাছটা ভাজির সময় বা ভর্তার জন্য মাছ সেদ্ধ করার জন্য কোনো পরিমাণে পানির প্রয়োজন হবে না। আমি এই তেলেই একটু লো ফ্লেমে রেখে মাছটা উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। তো এটা যখন লাল করে ভাজা হয়ে যাবে আমরা এই পর্যায়ে উঠিয়ে নেব। এখন চলে যাব ভর্তার প্রসেসে। তো আমি এটা শুকনা মরিচ, পেঁয়াজ এবং কাঁচা মরিচটা পর্যায়ক্রমে নিয়ে এটা সাথে একটু লবণ অ্যাড করে দিয়ে ভর্তা করে নেব সুন্দর করে। এটা যতটা সুন্দর করে আপনারা পেঁয়াজ এবং মরিচ মিহি করে ডলে ডলে নিতে পারবেন তত বেশি এই ভর্তাটা মজা হবে। তো আমি পর্যায়ক্রমে পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি আগে থেকেই যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা আমি কাটা ছাড়িয়ে একটা একটা করে এর সঙ্গে ভর্তা করব। তো এই সময় আমি একটা কথা বলে নেব, এই মাছটা কিন্তু ভর্তা অনেক বেশি মজা লাগে। সামান্য একটু মাছ ভর্তা হলে অনেক মজা করে ভাত খাওয়া যায়। আপনারা শীতের সকালে গরম গরম ধোয়াটা ভাতের সঙ্গে এই জিনিসটা মানে মাছ ভর্তাটা তৈরি করবেন, দেখবেন অনেক বেশি মজা লাগবে। তো আমি কথা বলতে বলতে আমার মাছগুলা ভর্তা করা হয়ে গেছে। তো আমি এটা সুন্দর করে এর সঙ্গে মেখে নিয়ে এই পর্যায়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। তো এটা দিলে আরও অনেক বেশি টেস্টটা বেড়ে যায় এবং এটার ঘ্রাণটা ভালো আসে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।